হ্যালো ফ্রেন্ডস, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম।
আজকে মটনের রেসিপিটা একটু অন্যরকম প্রসেসে বানাবো, তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে।
মটনের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম মটন নিয়েছি, আর এখানে কড়াইতে জল গরম হতে দিয়েছি। এবারে মটনগুলো মটনের পিসগুলো জলের মধ্যে ছেড়ে দেবো। সম্পূর্ণ অন্যরকম পদ্ধতিতে আমি মটনটা বানাবো, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেব জায়ফল, সামান্য জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি। আর দিয়েছি তেজপাতা। এবারে এক চামচ লবণ দিয়ে দেবো এর মধ্যে, আরও হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে খুব ভালো মতো এটা ফুটিয়ে নেব আগে। একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো এর মধ্যে। খুব ভালো মতো ফুটে গেছে, আঁচটা কমিয়ে ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। ঝোলের থেকে মাংসের চর্বিগুলো তুলে নেব, নাহলে এগুলো গলে যাবে।
মাংসটা কেড়ে নিয়ে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়েছি সরষের তেল। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো কেড়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো লং, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে গোটা জিরে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে লবণ দেবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য। আর দেবো সামান্য পরিমাণে চিনি। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট।
দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ,
জিরে গুঁড়ো এক চামচ।
দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে দেবো। দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব।
আমার জল জল দিচ্ছে ওরা।
এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, আরও একটু জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব তাড়াহুড়া থাকলে যদি মাংসটা ম্যারিনেট করতে সময় না থাকে তবে একবার এভাবে বানিয়ে দেখবেন, টেস্ট কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এবারে মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসর আলুগুলো দিয়ে দেবো, দিয়ে মাংসটা খুব ভালোভাবে কষাবো। এটা আমি ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়নি, ওটাও একটু হয়ে যাবে। এই ঝোলটা সামান্য একটু পরিমাণে দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষাবো। মাটনটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে। এবার এর মধ্যে যে জলটা দিয়ে সেদ্ধ করেছিলাম ওই জলটা দিয়ে দেবো।
আরও একটু জল দেবো, গরম জল দিয়ে দেবো এবারে। বাকি যতটুকু লাগবে ওটা আমি গরম জলেই দেবো। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব।
মাংস যে চর্বিগুলো তুলে রেখেছিলাম এবার ওগুলো দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
খুব ভালোভাবে ফুটে গেছে। আঁচটা কমিয়ে কিছুক্ষণ হতে দেবো মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। মাংস ঝোলটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এই দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এই যে, আর মাংসটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। তো খাসির মাংসের এরকম লাল লাল ঝোল কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে দেবো, যেহেতু গোটা গরম মশলা আছে। এবার দশ মিনিট রেস্টিং টাইমে রেখে দিলেই পুরোপুরি রেডি।
তো বন্ধুরা, আমার আজকের মটনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।